এই দেখো খয়রা মাছগুলো দেখো কি সুন্দর টাটকা। আর ওই যে কাকার মাছ কাটা হয়ে গেছে এখানে। এই দেখো, এই দেখো একটু রেডি হয়ে গেলাম। বর্ষা বৃষ্টির জন্য বেশ কদিন বেরোনো হয় না, অনেকদিন পরে দুই মেয়েকে নিয়ে রেডি হয়ে একটু বেরোবো। এখন ওই প্রায় সাড়ে সাতটা মতো বাজে। দুজন মিলে দুজন মিলে না তিনজন মিলে একটু বেরোবো। আর বড় মেয়ের একটু কেনাকাটা আছে, কেনাকাটা বলতে ওই টুকটাক একটু কলকাতায় তো যাবে। একটা ভিডিও তোমাদের শেয়ার করেছিলাম এর আগে, আমি মেয়ের জন্য কলকাতায় গেছিলাম পড়াশোনা করবে বলে। সবই তো ঠিকঠাক মোটামুটি হয়ে গেছে, কয়েকদিন পরে যাবে। তো তার জন্যই ওর একটুখানি টুথপেস্ট, তারপরে ব্রাশ, টুকটাক একটু ক্রিম, তেল, এই ধরনের জিনিসপত্র কিছু কিনতে হবে। আর সেই সঙ্গে অনেক দিন তো বর্ষা চলছে, বাড়ির থেকে বেরোনো হয় না, তো মেয়েদের নিয়ে সেই জন্যই একটু বেরোবো। আর বাজার থেকে ঘুরবো ফিরবো, ওরা যদি কিছু খায় ওদের একটু খাইয়ে এনে তারপরে বাড়ি ফিরবো। তো চলো, অনেকটাই তো দেরি হয়ে যাচ্ছে, আবার ওদের দুজনকে নিয়ে যেহেতু যাচ্ছি একটু তাড়াতাড়ি ফিরতে হবে। রেডি হয়ে গেছি, চলো বেরোই। আর আজ দেখো রেডি হয়েছি, মানে একদমই সিম্পল। আমি একটু লিপস্টিকও লাগাইনি, এখন একটু স্লাইট লিপ বাম লাগাবো আর মুখে একটু ময়েশ্চারাইজার লাগাবো, লাগিয়ে বেরিয়ে যাব। চলো ফুল রেডি হয়ে নি।
দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম সন্ধ্যার দিকে একটু, আর বেরোনোর সঙ্গে সঙ্গেই বাড়ির সামনের থেকে টোটোও পেয়ে গেলাম। আমাদের বাড়ির সামনেটাতে রাস্তা তো যখন তখন বেরোলেই খুব একটা দাঁড়াতে হয় না, দু এক মিনিটের মধ্যেই যে কোনো টোটো বা ভ্যান পাওয়া যায়।
রেল গেটের জ্যাম দেখো, এক্ষুনি জ্যাম হয়ে যাবে। রেল গেট পড়ছে, এখনো পড়েনি।
বাড়ির থেকে বেরোনোর পরে আমাদের ওপারটা ছিল সব সময়কার মতো শুকনো খড়খড়ে, বর্ষা হোক বৃষ্টি হোক জল জমে না কোনো জায়গায়। আর ঠিক তার উল্টোটি হয়েছে এপারটিতে। এপারে আসার পরে এই রাস্তাটা দিয়ে যখনই যাওয়া আসা করি খুব ভয় করে। সামনেই shopping mall, আর তার সামনে দেখো রাস্তার কি পরিস্থিতি। টোটো দিয়ে যখন আসি এরকমভাবে যাওয়া আসা করি প্রচণ্ড পরিমাণ ভয় করে। আগে পরে অনেক টোটো জানো তো ওইখানে উল্টে গেছে, তাই আমরা যখন আসি আমাদেরও ভীষণ ভয় করছিল। তো শেষমেশ খুব সাবধানে রাস্তা পার করে আমরা দেখো চলে এসেছি শপিং মলের সামনে। আজ তো অনেক দিন পরে বেরিয়েছি, আমাদের কিন্তু খুব একটা কেনাকাটার প্ল্যানিং ছিল না, তবুও মেয়ে যেহেতু পড়তে যায় ওর জন্য লাগে অনেক জামা কাপড়, তো ভাবছিলাম একদম ক্যাজুয়াল ওয়্যারগুলো দু একটা যদি সেরকম মন মতো হয় আজ নিয়ে যাব। তো এদিকে আসার পরে দেখো মেয়েরা দুজন মিলে দেখাদেখি করছে, আর আমি দাঁড়িয়ে রয়েছি পাশটিতে। তোমাদের সঙ্গে সব রকম ভিডিওই তো চেষ্টা করি একটু আধটু শেয়ার করার জন্য, তাই একটু ভিডিও করে নিলাম ওদের। তো দুজন মিলে দেখাশোনায় এত পরিমাণ ব্যস্ত হয়ে গেছে ওদের আর হচ্ছে না, অনেকটা দেরি হচ্ছিল। আমি এদিকে একটু কুর্তি দেখে নিলাম। তো এই লাল একটা কুর্তি দেখো আমি পরে নিয়েছি, এই কুর্তিটা আমার খুবই পছন্দ হয়েছিল।
এর সঙ্গে দেখো ওড়না আর প্যান্ট সেট রয়েছে, এটা একটা থ্রি পিস। আর ওড়নাটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা কাজ, আর প্যান্টের নিচের দিকটা এত পরিমাণ কাজ ছিল, আর কুর্তিটা ছিল অনেকটা লং। তো দুটি মিলিয়ে একসঙ্গে দেখার পরে দেখলাম ভালো লাগছে না, সেই জন্যে আর ওটিও নেওয়া হয়নি। আর যদিও আমরা কেনাকাটা সেরকমভাবে করবো না ভেবেছিলাম, কিন্তু কুর্তিটা এত পছন্দ হয়েছিল তাই একটু ট্রাই করে নিয়েছিলাম। তো শেষমেশ আর নেওয়া হয়েছিল না, দেখো কাজ সেরে বেরিয়ে এলাম।
কমপ্লিট কেনাকাটা। ওই যে মেয়ে ব্যাগ নিতে গেছে ওই পাশে। আজ আমরা এসেছিলাম আবার সিটি স্টাইলে, দুই একটা জিনিস নিলাম দরকারি, কোনো শপিং টপিং নয় কিছু, প্রয়োজনে দুটো একটা জিনিস। ব্যাগ নিয়ে নি, এটা দিয়েছে এমনি। চলো এবার যাই, মেয়েরা কিছু খাবে। কি খাবি? doi bora খাবি তো?
দেখি কি খাই।
চলো।
এরপরে shopping mall থেকে বেরিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে পড়েছি ফুচকার দোকানের এখানে। মেয়েরা বলল খাবে, আর আমার খুব একটা ইচ্ছে ছিল না, তবুও ওরা জোর করলো, তাই ওদের সঙ্গে আমিও একটু দাঁড়িয়ে পড়লাম এখানে fuchka খেতে।
এই যে আমরা চলে এসেছি, একটুখানি doi bora খাবো। আর মেয়েরা দেখছিল কি খাবে, তো কিছু ঠিক করে পাওভাজি ঠিক করেছিস?
ও পাও ভাজি নেবে। হ্যাঁ,
পাওভাজি তো মেয়ে পাওভাজি, আর তুই?
আমি দই বড়াই বললাম।
আর আমি আর বড় মেয়ে doi bora. তো তাহলে আর মেনু কার্ড দেখার কিছু নেই। আর আমরা এসেছি আজকে সেই রোজকার মতোই সাউথ ইন্ডিয়ান ফুডেই। মেয়ের পাশে বড়জন রয়েছে আর আমরা এই যে দে তোকে একটু দেখাই। এই দেখো, চলো আমাদের অর্ডারটা তো দেওয়া হয়ে গেছে, দেখি কতক্ষণে আসে, ওয়েট করি।
দই বড়াটা অর্ডার করার পরে বেশ কিছুক্ষণের মধ্যে দেখো দই বড়াটা দিয়ে দিয়েছে। আর ওদিকে ছোটো জন তো দিয়েছিল পাও ভাজি, ও রুটি করতে বেশ খানিকটা সময় লেগে গেছিলো। তো এদিকে দেখো বড় মেয়ের জন্য আর আমার জন্য যে দই বড়াটি অর্ডার করা হয়েছিল সেখান থেকেই দেখো মেয়ে টেস্ট করছে। তো সব সময়কার মতোই কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এদিকে দেখো গল্প করতে করতে ছোটো জনের খাবারটাও চলে এসেছে, আর সেই খাবারটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এইখানে জানো তো মা ফোন করেছিল, তো দই বড়াটা খাবো যখন মায়ের ফোন এসে গেছিলো, আমি তো খাওয়াতে ব্যস্ত আর ফোনেও ব্যস্ত। এদিকে মেয়ে আমার সেই সঙ্গে সঙ্গে একটু ভিডিও করে নিল। তো ছোটো জন তো পাওভাজি খাচ্ছিল, ও আবার সবাইকে বললো ওকে একটু টেস্ট করতে। তো একে একে আমরা সবাই সব রকমই টেস্ট করেছিলাম আর একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তিনজন মিলে খাওয়া দাওয়া সেরে যখন বাড়ির দিকে ফিরছি তখন দেখো রাস্তার মধ্যে দুজন মিলে আবার দাঁড়িয়ে পড়েছে। দুজনের আবদার, দুজন আজকে আইসক্রিম খাবে তারপরে বাড়ির দিকে ফিরবে। আর যেহেতু আমি অনেক দিন পরে তাদেরকে নিয়ে বেরিয়েছি তাই আর না করতে পারলাম না। আমাদের ছোটো জনের কোনো সময়ই কোনো কিছু চয়েস করতে খুব একটা দেরি হয় না, তো ও যে আইসক্রিমটা নিয়ে নিয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর বড়জন দেখো এখনও খুঁজছে সে কী নেবে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে বড়জনও তার মনের মতো আইসক্রিম পেয়ে গেছিলো আর নিয়ে নিয়েছিল। আর আমি দাঁড়িয়েই রয়েছি একটানা কখন থেকে, রাত প্রায় সাড়ে নটারও বেশি বেশি বেজে গেছে। আর এখন ওদেরকে নিয়ে আবার বাজারের দিকে ঢুকবো, ওদের খাতা পেন আরও কী কী লাগবে সেগুলো নেবো, তারপর যাব বাড়িতে। তো এখনকার মতো এই অবধি, কথা হচ্ছে আবার কাল সকালে।
এই যে চিংড়ি, লাইলন টিকা না, এটা কালো তো, হ্যাঁ বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
খয়রা আর ওইদিকে ভোলা, ভোলা মাছটা একটুখানি ওজন দেন। আর এটা কি চিংড়ি এরম লাল লাল?
এটা বসিরহাটের চিংড়ি লরিতে করে আসে তো, ঝাঁকে ঝাঁকে তো ছোট।
এই যে ছোট, বসিরহাটের বড় চিংড়ি ভালো লাগে।
হ্যাঁ, বড় ভালো। এই তরকারি মরকারি খায়, শাক সবজি খায়, পটল মটল খায়, পনেরো টাকা সব।
কিছুই নেই ওর মধ্যে, না হলে নেওয়া যেত।
ওই তরকারি তরকারিতে দিলে ঠিক হয়ে ভাজলেই ঠিক হয়ে যাবে।
আপনি ভোলাটা ওজন দেন।
ওই মাথা তো ফেলতেই হয়।
ছাড়ানো যাবে না।
হ্যাঁ, হাত দিয়ে দিয়ে হয়ে যাবে তো, হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে নিতে হবে।
এই যে বাড়ির সামনে থেকে মাছ নিচ্ছি সকালবেলায়,
কত করে ভোলা?
এমনিতে তো বাজারেই যাওয়া হয় আজ বাড়ির থেকে।
ভোলাটা তিনশো টাকা করে, আড়াইশো টাকা কিনা, আড়াইশো টাকা কিনা।
দাম তো ও সেই দাম।
তিনটে মাছ কিনে চল কাজীবাড়ি, ওখানে দুটো বেচে এলাম।
আড়াইশো করেই নিও।
এটা লাস্ট তো, এটা একটু কম করে নেন।
না পারবো না, আড়াইশো টাকা রাস্তায় বলে যে বেচি নি, এত টাকার মাছ নিয়ে এসে।
লাইলন টিকা নেবে নাকি ভোলাই নেবে? ওটাই ভালো হবে না?
হ্যাঁ, এই তরকারি খাওয়ার জন্য দুশো নিয়ে নাও, চট চচ্চড়ি মুচড়ি খেতে পারো।
না, ও চিংড়ি আমার পছন্দ হচ্ছে না। আর ওই খয়রা টাটকা আছে?
খয়রা এখন টাটকা মাছ, পেট গলা নাই।
যদি টাটকা থাকে তাহলে একটুখানি।
এই দেখো, হাত দিয়ে দেখো, একটা পেট গলা নেই।
খয়রাটা বললে ভালো।
এই দেখো, একটাও পেট গলা নেই। দেখো মানে কি শক্ত মাছ।
হ্যাঁ, খয়রা মাছটা ভালো আছে। এই দেখো খয়রা মাছগুলো দেখো কি সুন্দর টাটকা।
দেখো,
একটা ভোলা মাছ নিলাম বড় সাইজের, আর এই যে খয়রা মাছ, এই দেখো কি সুন্দর। চলো বেছে নি মাছগুলো। এই দেখো এতগুলো মাছ আমি বেছে নিয়েছি, এই যে। আর ওই যে কাকার মাছ কাটা হয়ে গেছে এখানে।
এটা ফেলবে না যাবে, এটা খেতে খুব ভালো।
ও তুমি দাও তো, তারপরে দেখছি কি করি। আর একটু মোটা মোটা রাখতে, ভোলা মাছ ভাঙলে বড় সাইজের তো ভাজলে তো ভেঙে যাবে না।
ভাঙবে না, ভাঙবে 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 না। একটু তেলটা গরম করে নেবে কড়া করে।
একটু মোটাই করতে, আমি খেয়াল করিনি এই মাছ বাছার জন্য। এই দেখো মাছ বেছে নিয়েছি অনেকটা, কি সুন্দর দেখতে মাছগুলো।
একটা পিন একটা ক্লিপ যেন বাইরে না যায়।
একটা বড়টা ছিল, ওটা কিন্তু বাদ দিও না। এই যে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে সমস্ত কাজকর্ম সেরে নিচে গেছিলাম মাছ আনতে, তোমাদের দেখালাম কি কি মাছ নিলাম। ওপরে আসার পরে চটজলদি একটু ছাতুর শরবত করে নিলাম। ফ্রিজে তো ঠান্ডা জল ছিল না, তাই একটু বরফ দিয়ে দিয়েছিলাম। আর বেশ গাঢ় গাঢ় করে করে নিয়েছি। এবার এর ভিতরে একটু জল মিশিয়ে নেব, ব্যাস ঠান্ডাটাও একটু কমে যাবে আর একটু পাতলা হয়ে যাবে। আর আমার জানো তো ছাতুর শরবতটা খুব বেশি গাঢ় ভালো লাগে না, একটু পাতলা পাতলা বেশ ভালো লাগে। দেখো গ্লাসের মধ্যে তো ঢেলে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে।
বসে গেছি মাছ কাটতে। এই দেখো এতগুলো কাটা হয়ে গেছে। এই যে এগুলো সব খয়রা মাছ, আর এইগুলো এই যে এখানে আঁশ ছাড়িয়ে রাখা রয়েছে, ওগুলো শুধু ধুতে হবে। মাছ খুব একটা আমাকে বাড়িতে কাটতে হয় না, বাজার থেকেই কেটে আনা হয়। আজকেও তোমরা দেখলেই বাড়ি থেকে মাছ নেওয়া হয়েছে। তো মাছগুলোই শুধু তো কেটে নিলাম, তারপরে সবজি কাটবো, না হলে পরে রান্না করতে গিয়ে আবার সমস্যা হয়ে যাবে মাছ কেটে না বসলে। তো দেখো এই লাস্ট দুটো রয়েছে, এই একটা আর এই একটা, তো দুটো কাটা হলেই হয়ে যাবে। চলো সমস্ত মাছ টাছ কেটে রেডি করে নিই। এই দেখো রান্নাটা তো আমি বেশ কিছুক্ষণ আগে বসিয়ে দিয়েছি, আর ওদিকে একটা মাছের ঝোল হয়ে গেছে এর আগে। আর এখন হচ্ছে দেখো vola macher jhal. আজকের vola macher jhal এ আমি কিন্তু সর্ষে দিইনি, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু দিয়ে দেখো ঝালটা বসিয়েছি, আর ঝালটা প্রায় হয়ে এসেছে। ওদিকে আজ মেয়ে স্কুলে যায়নি, কিন্তু স্কুলে ড্রেস পরা। কেন বলো তো? বলো কেন বলো তুমি?
অলিম্পিয়াডের সেই রেজিস্ট্রেশন ফিসটা দিতে হতো, এতদিন দিনই, আজকে লাস্ট ডেট, দুটো অবধি টাইম ছিল, সেদিন আজকে গেছি।
তো সেই জন্য একটানা কতদিন স্কুলে যাচ্ছে তো, আর ওর সকালবেলায় আজকে শরীরটা শরীরটা খুব একটা ভালো ছিল না, আর স্কুলে যে টাকাটা দেবে সেটা দেওয়া হচ্ছিল না।
আমি ভুলে যাচ্ছি বলছি,
তো আজ বাড়িতেই ছিল, কিন্তু শেষমেশ তাকে সে বুঝেছি, সেটা তো আমি বললাম, তো আজ তো বাড়িতেই ছিল, এবার তাকে টাকাটা দিতে যেতেই হতো, যেহেতু স্কুলে যাচ্ছে তাই দেখো হাউস ড্রেসটা পরে গেছে।
স্কুলে না অলিম্পিয়াডে।
তো এই যে কেবলই এলো, আর এখন দেখো টাইম, এই দেখো দেড়টারও একটু বেশি বেজে গেছে, গরমের মধ্যে আইসক্রিম খাচ্ছে। একটু ফ্যানটা চালিয়ে নাও, ফ্যানটা চালিয়ে নাও।
এই দেখো।
তো বড়জন আজ গেছে কলকাতায়, ও তো কলকাতাতেই ভর্তি হয়েছে, তো প্রথম কিছুদিন ও যাওয়া আসা করবে, তারপরে ওখানে থেকেই পড়াশোনা করবে। তো আজ ওর ফার্স্ট ডে, তো আজ সকালবেলায় ওকে খাইয়ে দাইয়ে একদম পাঠিয়েছি, ও তো গেছে। আর এদিকে দেখো আমারও কাজ বাজ প্রায় কমপ্লিটের কাছাকাছি হয়ে আসছে, রান্নাটা করে এগুলো গোছগাছ করে নেব, তারপরে স্নান করব। চলো বাকি রান্নাটাও কমপ্লিট করে নিই। আর এই দেখো এখানে আগে একটু রান্না আমি করে নিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। চলো বাকি কাজগুলো কমপ্লিট করে নিই। ওদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নেওয়ার পরে ভাবলাম যে এই পাশে যে কোটো কাটার জায়গাগুলো থাকে সেই জায়গাগুলো অনেক দিন পয় পরিষ্কার করা হয় না, তো আজ একটু হাত দিয়ে নিয়েছি, আর স্নান করার আগ দিয়েই হাত দিয়েছি। অনেক সময় জানো তো এর ভিতরে পিঁপড়ে পোকামাকড় হতে থাকে, আর যখন তখন হাত দেওয়া যায় না, তাই রান্নাটা তো কমপ্লিট করা হয়ে গেছে, খাবারগুলো সরিয়ে নিয়েছি, নিয়ে এগুলো একটু পরিষ্কার করতে লেগে গেছি।
আর এই দেখো এতগুলো ঘিয়ের শিশি জমেছে। আমাদের তো প্রচুর পরিমাণ ঘি খাওয়া হয়। এই দেখো কত রকমের কতগুলো ঘিয়ের শিশি জমে গেছে। আর এই বড় বড় ঘিয়ের শিশিগুলো জানো তো বেশ ভালো হয়। এটি কাচের বয়াম, এইটার মধ্যেও কিন্তু ঘি রয়েছিল অনেকটা। তো অনেক দিন হয়ে গেছে, ভাবলাম ধুয়ে নিই। আর এপাশে যেগুলো রয়েছে এগুলো সব বাতিল দিয়ে দেবো ভাবছি। বড় বড় কয়েকটা শিশি দেখো আমি সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে মেজে রেখে দিয়েছি। এখন ঘর দুয়ারটা পয় পরিষ্কার করে নিয়েছি। এবারে চলো বাকি রয়েছে শুধু স্নানটা, সেটি করে আবার তোমাদের সামনে আসছি।
সমস্ত কাজ কমপ্লিট করে স্নান তো করে চলে এসেছি, আর এই যে ঘরে খাবারগুলো নিয়েও চলে এসেছি। দুপুরবেলায় এখন লাঞ্চ তো করিনি, লাঞ্চ করব। আর তোমাদের দাদা গেছে ঠাকুর ঘরে। আর এই সময় কি পরিমাণ বৃষ্টি নেমেছে চলো তোমাদের দেখাই। একদম মুষলধারায় বৃষ্টি হচ্ছে। সকালে তো একবার বৃষ্টি হয়েছিল, তারপরে আবার রোদ্দুর বেরিয়েছিল, আর এখন দেখো একদম মুষলধারায় বৃষ্টি। চলো এখনো তো আমরা দুপুরে লাঞ্চ করিনি, লাঞ্চটা তাহলে করে নিই। বাইরে চলছে একদম মুষলধারায় বৃষ্টি, আর এদিকে আমরা বসে গেলাম দুপুরে লাঞ্চ করতে। আর আজকের লাঞ্চের মেনুতে চলো কি কি আছে ঝটপট দেখিয়ে দিই। এই দেখো এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে এই যে এখানে পেঁয়াজ, আলু আর গাজর সুন্দর করে কুচিয়ে তেল বেশি করে দিয়ে ভেজেছি, আর এই সঙ্গে তো লঙ্কা দিয়ে দিয়েছি, একদম একটু ঝাল ঝাল করে করেছি। আর এখানে রয়েছে দেখো ভোলা মাছের লাল লাল ঝাল। এখানে এটা কি বলো তো, এটা রয়েছে মাছের পেটের ভেতরে যে পটকা মতো থাকে তেল তেল, সেটাই। তো মাছটা তো সকালে দেখেছো তোমরা অনেকটাই বড়, তো এটাই আমি একদম মশলা দিয়ে লাল লাল করে করে নিয়েছি। আর সেই সঙ্গে এখানে রয়েছে খয়রা মাছ, আলু আছে এর মধ্যে আর বেগুন আছে। আলু বেগুন দিয়ে খয়রা মাছের একদম তেল ঝাল মতো ঝোল করেছি। এই আজকে দুপুরবেলার লাঞ্চের মেনু। সকালবেলায় মাছগুলো নিয়েছি, ভাবলাম টাটকা টাটকা একটু রান্না করি। তো এই মাছ তো অনেকটাই নিয়েছিলাম, কিছুটা কিন্তু রেখে দেওয়া রয়েছে। কাল শনিবার, কাল আর খাওয়া হবে না, আবার সেই রবিবারে। আর ভোলা মাছটা পুরোটাই করেছি। তো লাঞ্চের মেনু তো নিয়ে বসে পড়েছি। আজকের লাঞ্চের মেনুগুলো তোমাদের কেমন লাগলো জানিও। আর দেরিও করবো না, এখন বাজে তিনটে দশ, চলো লাঞ্চ করে নিই।